দেশে দ্বিগুণ হারে বাড়ছে cyber অপরাধের নতুন মাত্রা। ব্যক্তিগত ক্ষতির পাশাপাশি আর্থিক ক্ষতি এবং প্রলোভনে প্রকট হয়ে উঠেছে cyber অপরাধ। সিক্যাফের গবেষণা বলছে, দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া অ্যাকাউন্ট খুলে প্রতারণার সংখ্যা প্রায় ৪৭.৪০%। স্বেচ্ছায় দেয়া ব্যক্তিগত তথ্যই cyber হুমকির অন্যতম কারণ হিসেবে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে তরুণরা। তবে সামাজিক লোকলজ্জার ট্যাবুতে অনেক কিছুই থাকছে অন্তরালেই। তাই গণ cyber সাক্ষরতার পাশাপাশি দেশের cyber সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে নিজস্ব cyber সলিউশন তৈরির উপর গুরুত্বারোপ করেছেন এই খাতের সংশ্লিষ্টরা। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে cyber crime অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের আয়োজনে বাংলাদেশ cyber অপরাধ প্রবণতা 2024 এবং স্মার্ট বাংলাদেশ উদীয়মান চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা।
Cyber থ্রেট, cyber security এবং cyber crime এটার মধ্যে যে সম্পৃক্ত রয়েছে, এই বিষয়গুলিকে আমাদেরকে আমলে রাখতে হবে, আমাদেরকে মাথায় রাখতে হবে। যে কোনো পলিসি গাইডলাইন এবং আমাদের ব্যক্তিগতভাবে আমরা যারা ব্যবহারকারী আমাদের অ্যাওয়ারনেস। আমাদের একজন প্যানেলিস্ট বলেছেন যে এই cyber ক্রাইমগুলি কিন্তু হয় ব্যক্তিগত পর্যায়ে 70% আমাদের নিজস্ব ভুল, আমরা বিভিন্ন সময় লোভের মধ্যে পড়ে যাই, আমরা ভুল করে ফেলি। এই নিজস্ব ব্যক্তিগত ভুলের কারণে কিন্তু আমরা এই cyber ক্রাইমগুলি হয়। তো এটা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে।